এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখো, তাহলে সাবস্ক্রাইব না করে থাকতে পারবে না। ভয় এখনো বাকি।
গ্রামের নামটা আজ আর কেউ মুখে নেয় না, কারণ নাম নিলেই রাতে দরজার বাইরে কারো নখ আঁচড়ানোর শব্দ শোনা যায়। এই গল্প সেই গ্রামের, যেখানে সূর্য ডুবে যাওয়ার পর কেউ আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে না, কারণ তারা জানে ওটা তাদেরই মুখ নাও হতে পারে। গ্রামটার শেষ প্রান্তে ছিল একটা ভাঙা শ্মশান। শ্মশানের পাশেই একটা কালো টালির ঘর। সেই ঘরে থাকত তান্ত্রিক অঘোরনাথ। লোকটা মানুষ ছিল না বললেই চলে। চুল জট পাকানো, চোখে ঘুম নেই, আর গলায় ঝোলানো ছিল অদ্ভুত অদ্ভুত তাবিজ। রাতে সে বের হতো, আর সকালে গ্রামে কারো গরু মরে যেত, কারো বাচ্চা জ্বরে কাঁপত, কারো ঘরে অকারণ কান্নার শব্দ শোনা যেত। গ্রামের মানুষ জানত সব কিছুর পেছনেই তান্ত্রিকই আছে, কিন্তু কেউ কিছু বলার সাহস পেত না, কারণ অঘোরনাথ একা ছিল না। সে তিন পেত্নীকে নিজের দাসী বানিয়েছিল। এই তিন পেত্নী একসময় মানুষ ছিল। একজন আগুনে পুড়ে মারা, একজন কুয়োয় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করা, আর একজন যার মৃত্যুর রহস্য আজও অজানা। অঘোরনাথ গভীর রাতে শ্মশানে তন্ত্র সাধনা করে তাদের আত্মা ডাকত। মন্ত্র, রক্ত আর কাঁচের বোতল, এই তিন দিয়েই সে তাদের বন্দী করেছিল। হ্যাঁ, কাঁচের বোতল, স্বাভাবিক বোতল নয়। বোতলের গায়ে ছিল অজানা ভাষার মন্ত্র, ভিতরে ভরা ছিল শ্মশানের ছাই আর মানুষের রক্ত। পেতনিলা চিৎকার করত, কাঁদত, মুক্তি চাইত, কিন্তু অঘোরনাথ হাসত। সে বলতো, তোরা আমার শক্তি, তোদের দিয়েই গ্রামটা নরকে পরিণত করব। এরপর শুরু হয় অত্যাচার। রাতে মেয়েরা ঘুমাতে গেলে কেউ তাদের চুল টানত, কেউ ছাদে পায়ের শব্দ শুনত, কেউ আবার দেখত কাচের বোতলের ভিতর থেকে তিনটে মুখ তাকিয়ে আছে, চোখে আগুন, মুখে বিকৃত হাসি। এক রাতে গ্রামে এক অদ্ভুত ঘটনা ঘটে। একটা ছোট ছেলে, নাম তার রাহুল, শ্মশানের দিকে হাঁটতে হাঁটতে বলে উঠল, মা, বোতলের ভেতরে তিনটে দিদি আমাকে ডাকছে। পরদিন সকালে রাহুলকে পাওয়া যায় শ্মশানের পাশে একটা ভাঙা কাচের বোতলের সামনে, আর সেই বোতলের ঢাকনা খোলা ছিল। তাহলে কি তিন পেত্নীর মধ্যে একজন মুক্ত হয়ে গেছে।
সেদিন সকালে গোটা গ্রাম থমকে গিয়েছিল। শ্মশানের পাশে পড়ে থাকা ভাঙা কাচের বোতলটা এখনও কাঁপছিল, যেন ভেতরে কিছু ছিল যা বেরিয়ে এসেও পুরোপুরি যায়নি। তান্ত্রিক অঘোরনাথ বোতলটা হাতে নিয়েই বুঝে গিয়েছিল ভয়ঙ্কর কিছু ঘটে গেছে, কারণ তিন পেত্নীর মধ্যে একজন আর বোতলের ভেতরে নেই। সে দাঁত কামড়ে বলেছিল, না, এটা অসম্ভব। কিন্তু তখনই বাতাস ভারী হয়ে এলো। শ্মশানের শুকনো গাছগুলো হঠাৎ নড়তে শুরু করল, আর দূর থেকে ভেসে এলো এক নারীর হাসি, ভাঙা, কর্কশ, অমানবিক। গ্রামের প্রথম মৃত্যুটা ঘটে সেদিন রাতেই। গ্রামের মাতব্বর, বয়স্ক মানুষ, সারা জীবন পাপ পুণ্যে হিসেব কষেছে। রাতে ঘুম থেকে উঠে দেখে তার ঘরের দরজার সামনে ভেজা পায়ের ছাপ। ছাপগুলো ধীরে ধীরে এগিয়ে এসেছে তার বিছানার দিকে। সে চিৎকার করতে চেয়েছিল, কিন্তু পারল না, কারণ তখনই তার কানের কাছে ফিসফিস করে একটা গলা বলল, আমার আগুনের যন্ত্রণা কি তুই বুঝিস? পরদিন সকালে মাতব্বরের লাশ পাওয়া গেল। পুরো শরীর পুড়ে ছাই, কিন্তু ঘরে আগুন লাগেনি। লোকেরা বুঝে গেল আগুনে পোড়া পেত্নীটাই মুক্ত হয়েছে। গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। রাতে কেউ আলো নিভিয়ে ঘুমোতে পারছে না। কারোর জানালায় নখের আঁচড়, কারোর আয়নায় অচেনা মুখ। এদিকে অঘোরনাথ পাগলের মতো হয়ে গেল। সে জানত একটা পেত্নী মুক্ত মানেই বাকি দুটো বেশি শক্তিশালী হয়ে উঠবে। সে সিদ্ধান্ত নিল, আজ রাতেই আবার তন্ত্র সাধনা করবে, আর যদি দরকার হয় গ্রাম থেকে আরও রক্ত নেবে। কিন্তু সে জানত না মুক্ত পেত্নী আর একা নেই, কারণ মাঝরাতে কাচের আরেকটা বোতলের ভেতর থেকে ধাক্কা মারার শব্দ শোনা গেল, টুক টুক টুক। আর ভেতর থেকে একটা করুণ কণ্ঠ বলল, দিদি, আমাকে বের কর। তাহলে কি দ্বিতীয় পেত্নীও মুক্ত হতে চলেছে?
সেই রাতটা ছিল অমাবস্যা। চাঁদ নেই, তারা নেই, আকাশ যেন চোখ বন্ধ করে ফেলেছিল। অঘোরনাথ শ্মশানের মাঝখানে বসে রক্ত দিয়ে বৃত্ত এঁকেছিল। তার সামনে রাখা ছিল বাকি দুটো কাঁচের বোতল। একটার ভেতরে কুয়োয় ঝাঁপ দেওয়া পেতনি, আর অন্যটায় সবচেয়ে ভয়ঙ্কর, যার মৃত্যুর রহস্য কেউ জানে না। হঠাৎ করে শ্মশানের পেছনের পরিত্যক্ত কুয়ো থেকে একটা শব্দ ভেসে এলো, ছল ছল ছল।
যেন কেউ ধীরে ধীরে পানি নড়াচ্ছে। গ্রামের কয়েকজন যুবক ভয়ে ভয়ে সেখানে গিয়েছিল। তারা দেখল কুয়োর পানি উপচে উঠছে আর পানির ভেতর একটা নারীর লম্বা কালো চুল ভাসছে। একজন বলল, ওটা ওটা কি মানুষ? ঠিক তখনই কুয়ো থেকে উঠে এলো সে। চামড়া সাদা, চোখ দুটো ফাঁকা, গলা দিয়ে টপ টপ করে পানি ঝরছে। সে ছিল কুয়োর পেত্নী। সে ফিসফিস করে বলল, আমাকে ডুবিয়ে মেরেছিল, এখন আমি তোদের শ্বাস ডুবাব। সেই রাতেই তিনজন যুবক নিখোঁজ হয়। পরদিন সকালে তাদের লাশ পাওয়া যায় শুকনো মাটির ওপর, কিন্তু ফুসফুস ভর্তি পানি। গ্রাম পুরোপুরি আতঙ্কে ভেঙে পড়ে। এদিকে অঘোরনাথ বুঝে গেল দ্বিতীয় পেত্নীও মুক্ত। সে কাঁপতে কাঁপতে তাকাল তৃতীয় বোতলের দিকে, কারণ ওই পেত্নী অন্যদের মতো নয়, সে ছিল অভিশাপের রানী। কথা আছে, এই পেত্নীই একসময় তান্ত্রিকদের ধ্বংস করেছিল। তাকে মারতে গিয়ে একটা পুরো পরিবার আত্মহত্যা করেছিল। অঘোরনাথ বোতলটা শক্ত করে ধরে বলল, তোকে আমি কখনোই ছাড়ব না। ঠিক তখনই বোতলের ভেতর থেকে একটা ঠান্ডা হাসি ভেসে এলো, তুই তো আমাকে আগেই ছাড়িয়ে দিয়েছিস। আর বোতলের গায়ে একটার পর একটা ফাটল দেখা দিতে লাগল। তাহলে কি তৃতীয় পেত্নী সবচেয়ে ভয়ঙ্কর কিছুর সূচনা?
অঘোরনাথ আর দাঁড়িয়ে থাকতে পারল না। তার পা কাঁপছিল, কারণ সে জানত তৃতীয় পেত্নী জেগে উঠলে আর কিছুই বাঁচবে না। সে মাটিতে বসে পড়ল, আর তখনই তার চোখের সামনে ভেসে উঠল অতীত। অনেক বছর আগে অঘোরনাথ একজন তান্ত্রিক ছিল না, সে ছিল গ্রামেরই একজন সাধারণ মানুষ। নাম ছিল অঘোর। লোভই তাকে বদলে দিয়েছিল। গ্রামে এক ধনী পরিবার ছিল, তাদের তিন মেয়ে, তিনজনই সুন্দর, আর তিনজনই ছিল অঘোরের তন্ত্র সাধনার বলি। প্রথম মেয়েটাকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল শক্তি পাওয়ার জন্য। দ্বিতীয় মেয়েটাকে অঘোর নিজেই ঠেলে দিয়েছিল কুয়োয়। আর তৃতীয় মেয়েটা, সে ছিল সবচেয়ে ছোট। সে কাঁদতে কাঁদতে বলেছিল, দাদা, আমাকে মেরো না। কিন্তু অঘোর মেরেছিল, আর তার আত্মাই ছিল সবচেয়ে শক্তিশালী পেত্নী। মৃত্যুর আগে সেই মেয়েটা অভিশাপ দিয়েছিল, তুই আমার দাস হবি, আর তোকে দিয়েই তোদের সবাইকে মারব। এই তিনজনই আজ পেত্নী, আর তারা কোনোদিন গ্রামকে মারতে আসেনি, তারা এসেছিল অঘোরনাথকে শেষ করতে। হঠাৎ করে শ্মশানের আগুন নিভে গেল, চারদিক অন্ধকার। তিন দিক থেকে তিনটে কণ্ঠ একসাথে বলল, আজ বোতল ভাঙবে।
কাঁচের শেষ বোতলটা অঘোরনাথের হাত থেকে পড়ে গেল, চূর্ণ বিচূর্ণ। হাওয়ার ভেতর দাঁড়িয়েছিল তিন পেত্নী, আগুনে পোড়া, জলে ভেজা, আর মাঝখানে অভিশাপের রানী। সে ধীরে ধীরে বলল, এবার তোর পালা। অঘোরনাথ চিৎকার করল, কিন্তু শব্দ বেরোল না। শেষ রাতটা শুরু হয়ে গেছে।
সেই রাতটা কেউ কোনোদিন ভুলতে পারেনি, কারণ সেদিন রাতটাই গ্রামকে গিলে ফেলেছিল। শ্মশানের মাঝখানে অঘোরনাথ হাঁটু গেড়ে বসেছিল। তার চারপাশে তিন পেত্নী। আগুনে পোড়া পেত্নীর শরীর থেকে ধোঁয়া উঠছিল, কুয়োর পেত্নীর চুল থেকে অবিরাম পানি ঝরছিল, আর মাঝখানে দাঁড়িয়ে থাকা তৃতীয় পেত্নী, অভিশাপের রানী, তার চোখে কোনো রাগ ছিল না, ছিল শুধু নির্মম শান্তি। সে ধীরে ধীরে বলল, তুই ভেবেছিলি আমাদের বন্দি করেছিস, কিন্তু আসলে তুই নিজেই বন্দি ছিলি আমাদের অভিশাপে। হঠাৎ মাটি ফেটে গেল। শ্মশানের নিচ থেকে হাত বেরিয়ে এলো, শত শত হাত, যাদের চামড়া পুড়ে গেছে, যাদের আঙুল ভাঙা। ওগুলো ছিল অঘোরনাথের আগের বলি। সে চিৎকার করতে লাগল, মাফ করে দাও, আমি সব ছেড়ে দেব, এই গ্রাম ছেড়ে চলে যাব। আগুনে পোড়া পেত্নী হেসে উঠল, এমন হাসি যাতে আগুনের শব্দ শোনা যায়। সে বলল, আমাদের শরীর পুড়েছিল একদিন, আজ তোর আত্মা পুড়বে। কুয়োর পেত্নী এগিয়ে এসে তার মুখে হাত চেপে ধরল। অঘোরনাথ শ্বাস নিতে পারছিল না। তার ফুসফুসে ঢুকে পড়ল ঠান্ডা পচা পানি। আর ঠিক তখনই অভিশাপের রানী তার কানে ফিসফিস করে বলল, এই গ্রাম আমাদের সাক্ষী, আজ তুই এখানেই শেষ হবি। মুহূর্তের মধ্যেই আগুন, পানি আর অন্ধকার একসাথে অঘোরনাথকে ঘিরে ফেলল। একটা বিকট শব্দ হল, চ্যাই। পরদিন সকালে গ্রামবাসীরা সাহস করে শ্মশানে গেল। তারা কিছুই পেল না, না অঘোরনাথ, না পেতনি, না কাচের বোতল। শুধু শ্মশানের মাঝখানে একটা কালো দাগ, যেন কিছু পুড়ে, ডুবে আর ছিঁড়ে একসাথে মিশে গেছে। গ্রামের ওপর থেকে অভিশাপ সেদিন সরে যায়, কিন্তু আজও অমাবস্যার রাতে শ্মশানের পাশ দিয়ে গেলে তিনটে কণ্ঠ শোনা যায়, ন্যায় হয়ে গেছে। আর কেউ কেউ বলে, রাতে যদি কাঁচের বোতলের দিকে কান পাত, ভেতর থেকে খুব হালকা একটা শব্দ আসে, টুক টুক টুক।
কারণ কিছু আত্মা কখনো পুরোপুরি মুক্ত হয় না।